হাই গাইজ, আমরা চলে এসেছি ভিডিও শুটের জন্য। দেখুন এই যে, এই যে বাবু হাই করে দাও, বাবু হাই করে দাও, হাই পড়ে গেছে ও।
সর্ষে।
এই যে লোকেশনটা দেখেন, এত সুন্দর, দারুণ।
Wow, so beautiful, so elegant, just looking like a wow, wow, wow.
আজকে কি তা ভিডিওটা কি কি ভিডিও করবা একটু বলে দাও।
So beautiful.
কি ওটা কি নাচ করবা নাকি এমনি কি?
না, জাস্ট কি করব?
পিঙ্ক আছে আমার।
কোথায় কখন ছাড়বা ভিডিওটা বলে দাও।
Pink, pink color wow, yellow color wow, red color wow.
না না, এই দেখো, মায়ের ব্ল্যাক কালার করে দিতে পারবে তো এটা?
হুম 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 তাহলে ভিডিওটা কোথায় দেখতে পাই বলে দাও অডিয়েন্সদের।
লা লা লা। YouTube and Facebook.
আপনারা আমাদের youtube Domkal Angita Vlog এই চ্যানেলটিতে পেয়ে যাবেন ভিডিও। এই যে ভিডিওটি শ্যুট করছি, অনেক অনেক ভিডিও এখানে শ্যুট করা হলো, আপনারা অবশ্যই দেখবেন।
Orange colour.
মোটামুটি আজকে ছাড়বো না এটা, এটা হয়তো আগামীকাল ছাড়বো। আর আজকে সন্ধ্যা 7টায় অবশ্যই ভিডিও দেখবেন।
Viral.
এবং আমরা লাইভ আসবো আজকে, আজকে লাইভ হবে youtube, ফেসবুকের টাইম 7টা, youtube এর টাইম 8টা।
এনে কি রে পাগলা
আমরা অবশ্যই লাইভে আসবো, আপনারা সঙ্গে থাকবেন। ফেসবুকে যারা দেখবেন তাদেরকেও বলছি, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন, দেখবেন, খুব ভালো লাগবে।
ও দেওয়া যাবে না গো, বালতি ভেঙে।
হাই বন্ধুরা, আমাদের ভিডিও করা কমপ্লিট।
ঠান্ডা লাগছে,
আমরা এখন বাড়ি ফিরছি। এই যে ছেলেপেলে সবাই আছে, করলাম কটা ভিডিও, দেখবেন আপনারা অবশ্যই দেখবেন আমাদের ভিডিওগুলি। প্রচণ্ড ঠান্ডা, ওদিকে বাতাস দিচ্ছিল, এই যে এত মানে ঠান্ডা, এই যে আমি এই টুপি কোনোদিন তুলি না, আজকে তুলেছি, সাংঘাতিক ঠান্ডা।
মার তো
আর এখনই কুয়াশা দেখুন কতটা, একদম কুয়াশা নেমে গেছে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা হয়তো দুদিনের মধ্যে দিয়ে দেবো ভিডিওটা, ভিডিওটা এখনও কিছু বাকি আছে, সেগুলো কমপ্লিট করব। তাহলে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
গাড়ি আসবে।
টাটা।
বাই।